ভাই সামনে পুলিশ, পুলিশ আছে, একটু ভয় দিয়ে দিলাম। যে কোনায় যাও, ওদিকটা ঘুরে আসো, ওদিকটা ঘুরে আসো, যাও। এখানেরই আপনার ভার্সিটির সামনে আপনি জ্যাম নিজে জ্যাম লাগাই দিচ্ছেন। ভাই কিছু মনে করেন না, আমাদের একটু নিজেদের একটু জ্ঞানের অভাব আছে।
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now.
Hello everyone, this is Mominul, welcome back to my YouTube channel and Facebook page POPO RIDER. এখন যখন ভিডিও করতেছি আমি যাচ্ছি অফিসের দিকে, সেই একই রোড, একই জায়গা, একই বিষয়, শুধু রোডটা কিন্তু একই থাকে, বাট আমাদের যেই টপিক্সটা, ওই টপিক্সটা শুধুমাত্র চেঞ্জ হয় এবং এনভায়রনমেন্টাল যেই সিচুয়েশনগুলো কিংবা আশপাশের যে লোকজনের অবস্থাগুলো সেগুলো শুধু চেঞ্জ হয়, এছাড়া সব কিছু কিন্তু একই থাকে। যেরকম ওই যে সামনে দিয়ে রিক্সা এদিক দিয়ে কাটা নাই, তারপরেও ঠাস করে ঢুকাই দিল, এইরকম ব্যাপারটা কালকে কিন্তু এটা ছিল না। আপনারা যারা বলেন যে নতুন নতুন ভিডিওতে আপনার রেজুলেশন ঠিক করেন, আপনার টপিকস ঠিক করেন, হ্যান ত্যান আবি যাবি, ভাই টপিকস ঠিক করব বলতে যখন আমি টেকনিক্যাল বিষয়ে কথা বলি তখন তো টপিকস ওইটাই থাকে। সপ্তাহে একটা টেকনিক্যাল বিষয় নিয়ে কথা বলা যেতে পারে, এর বেশি প্রত্যেক দিন যদি আমি টেকনিক্যাল বিষয় নিয়ে কথাবার্তা বলি, আমার তো অন্য অডিয়েন্স আছে যারা আর কি খেতে খেতে ঢাকার দৃশ্য দেখে, যারা বাহির থেকে ঢাকার দৃশ্য দেখে, যারা গ্রাম থেকে ঢাকার দৃশ্য দেখে, যারা ঢাকার ভিতরে বসে ঢাকার দৃশ্য দেখে, ঢাকার রোডঘাট সম্পর্কে ধারণা নেয়। তো আমার এই অডিয়েন্স যারা আছে তারা তো ভাই সবসময় টেকনিক্যাল বিষয় আদি খোঁজ খবর নেবে না কিংবা টেকনিক্যাল বিষয় আদি শুনবে না। তো যারা টেকনিক্যাল বিষয় আদি শুনতে চান তারা সপ্তাহে একদিন আমি আপনাদের জন্য টেকনিক্যাল বিষয় আদি আপ করব। এমনি আমার ডেলি লাইফের যে অ্যাক্টিভিটিস, আমি যাচ্ছি, এই যে রিক্সা উল্টা আসতেছে, স্টুডেন্টরা যাচ্ছে বাসায় ফিরে কিংবা কলেজে, এদিকে স্টুডেন্টরা বসে আড্ডা দিচ্ছে, এই যে যে বিষয়গুলো, এই বিষয়গুলো আমি আমার ডেলি যে অ্যাক্টিভিটিস, ডেলি যে লাইফ, আমার ডেলি যে অফিসে যাওয়া আসা, এইগুলোর ভিতরেই আমি দেখাতে স্বচ্ছন্দ বোধ করি এবং এগুলো দেখাতেই আমি সবচেয়ে বেশি আনন্দ বোধ করি। আর রাস্তা এক হোক, কোনো সমস্যা নাই, হ্যাঁ এক রাস্তা দিয়ে যাই, এটাও একটা ঠিক আছে, রাস্তাটা একটু চেঞ্জ সুইচ করা উচিত মাঝে মাঝে। কিন্তু কালকে দেখেন এই রাস্তায় কিন্তু বৃষ্টি ছিল, আজকে কিন্তু এই রাস্তায় রোদ। এই যে যে ব্যাপারটা, এই ব্যাপারটা কিন্তু কালকে ছিল না, আজকে হচ্ছে। এইটাই আমি আপনাদেরকে বুঝাইতে চাইতেছি। ভাই সামনে পুলিশ, পুলিশ আছে, একটু ভয় দিয়ে দিলাম। এটাই আপনাদেরকে আমি আসলে বুঝাইতে চাইতেছি। আমি যদি ইচ্ছা করি তাহলেও একটা নির্দিষ্ট টপিকস নিয়ে কথা বলতে পারবো না, যে আমি আমার ভিডিওতে প্রত্যেক দিনের যে লাইফস্টাইলটা সেটা তুলে ধরার চেষ্টা করি। আগে জ্যামটা ঠেলি, তারপরে আসি আপনাদের সাথে আবার। ব্যাপার যেটা হয়েছে, ব্যাপার হচ্ছে গিয়ে রাস্তায় এতটা পরিমাণে জ্যাম, আমি বিজয় সরণি থেকে হাতিরঝিল পর্যন্ত আসতে আসতে আমার দুই ঘন্টা লাগছে। এই যে যে জ্যামটা, এই জ্যামটা কিসের জ্যাম, কেন জ্যাম, কি কারণে জ্যাম, কোন রাস্তা বন্ধ হয়তো বা যে কোনো কারণে হতে পারে, নির্ধারিত কোনো কারণ জানা আমার নাই, সো যে কোনো একটা কারণে হয়তো বা হতে পারে। এই জ্যামটা কিন্তু খুব ভোগান্তি ভাই, ভোগান্তি দিচ্ছে, খুব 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 প্রচুর আকারের ভোগান্তি দিচ্ছে এই জ্যামটা। রাস্তায় এক কথায় মানুষকে বেআইনি কাজ যেরকম ফুটপাত দিয়ে গাড়ি উঠাই দেয়া, উল্টা পথে চলা, আবিজাবি যা আছে, ট্রাফিক লঙ্ঘন যেগুলো আছে সেগুলা শেখাচ্ছে কিংবা সেগুলো করতে বাধ্য করতেছে। সোজা কথা যদি আমরা এক কথায় বলতে যাই, এই এটা এইভাবেই বলতে হবে। তো আমি যেখানে ছিলাম ভাই, আপনাদের নিয়েই আমি, আমাদের নিয়েই আপনারা সাবস্ক্রাইবার যারা আছেন কিংবা ফলোয়ার যারা আছেন, যারাই আছেন কিংবা যেটুকুই আছেন, যতটুকুই আছেন, তাদেরকে আমার পক্ষ থেকে স্যালুট। তাদের জন্য শুক্র আলহামদুলিল্লাহ যে আপনারা আমার সাথে আছেন। আপনাদের চাওয়া পাওয়া যা কিছু আছে সব কিছু হয়তোবা আমি একসাথে পূরণ করতে পারবো না ভাই। আপনারা যে আমাকে দেখেন কিংবা আপনারা যে আমাকে একটা অ্যাডভাইস দেন, সেই অ্যাডভাইস অনুযায়ী আমি কাজ করতে পারবো, চালিয়ে যেতে পারবো এবং নিজেকে ইমপ্রুভ, আপগ্রেড করতে পারবো। সো আপনারা এভাবে আমাকে দেখবেন এবং এভাবেই আমাকে সহযোগিতা করবেন এবং এভাবেই আমার আমার সাথে থাকবেন। সো আমাকে এরকম ভালো মন্দ বলে সহযোগিতা করবেন। কোনটা খারাপ লাগতেছে আপনাদের কাছে, কোনটা ভালো লাগতেছে আপনাদের কাছে, সেটা অবশ্যই জানাবেন। সাধারণত আমার কোনো টপিকস না থাকলেও আমি ভিডিও করি, টপিকস থাকলেও আমি ভিডিও করি। আমি রাস্তার যে জ্যাম, রাস্তার যে সৌন্দর্য, এই যে গাড়িটা যাচ্ছে, এই গাড়িটা কিংবা সামনের প্রাইভেট কার যাচ্ছে, হাইএক্স যাচ্ছে, এখানে প্রোগ্রাম হয়েছিল পরশু দিন কিংবা কালকে, সেরকম এই যে যে জিনিসপত্রগুলো যে রাস্তা দিয়ে যখন যাই, রাস্তার যে সিচুয়েশনটা, সে সিচুয়েশনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এবং আমি নিজে দেখি এবং আমি নিজে ফিল নেই, আপনাদেরকেও সেই ফিলটা দেওয়ার চেষ্টা করি। সো বারে প্রতিদিনই যদি ভাই আমি টপিকস নিয়ে একই টপিকসে সেই ওই যে এরকম হয়ে যায় ব্যাপারটা যে পড়ো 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 পড়ো, যদি প্রতিদিনই বই নিয়ে পড়তে বসে থাকে তাহলে কিন্তু মাথায় কিছুই ঢোকে না ভাই। যে কোনো টপিকস নিয়ে কথা বলতে গেলে, সেটা টেকনিক্যাল হোক, সেটা এনভায়রনমেন্টাল হোক, সেটা ওয়েদারের হোক, আগে আপনাকে নিজে বুঝতে হবে, নিজের জানতে হবে, নিজের পড়ালেখা করতে হবে, দেন আপনি এই টপিকসটা নিয়ে কথা বলতে পারবেন। এই যে স্পিড ব্রেকারগুলো, এগুলোর নামটা আমি সঠিক জানি না, বাট সেই লাগে ক্রস করতে। যদি ছোট একটু স্পিড থাকে, তিন চার পাঁচ এরকম যদি স্পিড থাকে, তাহলে কিন্তু সেই একটা ফিল দেয়। তো একটা ভিডিও বানাতে গেলে অনেক কিছু জেনে পড়ে শুনে দেন একটা ভিডিও সম্পর্কে কথা বলতে হয়। আমি যদি আন্দাজে হুড় হাড় করে এক একটা কথা বলে ফেলি, তাহলে কিন্তু ব্যাপারটা সেরকম আর কি পোক্ত হয় না। যেরকম এই যে এখানে জ্যাম, সব ধীরগতি। এই ধীরগতিটা কেন আমি জানি, কিন্তু এই ধীরগতিটা হচ্ছে গিয়ে এই যে যেই ভাঙাচুরা রাস্তাটা, এই ভাঙাচুরা রাস্তাটায় যেই ভিআইপি গাড়িগুলো আছে কিংবা চার চাক্কা যেগুলো আছে, সেগুলো ক্রস করলে, যদি স্পিড দিয়ে ক্রস করে, তাহলে তাদের একটা ক্ষতি হয় কিংবা গাড়িতে একটা বাড়ি খায়। এই জন্য তারা এটাকে ধীর গতিতে ক্রস করে, যার কারণে পিছনের গাড়ির একটা যানজট লেগে যায়।
এই ব্যাপারটা আমি জেনে আপনাদেরকে জানালাম। এখন যদি আমি এখানে বলি এই এখানে জ্যাম কেন, হ্যান ত্যান আবি যাবি উল্টাপাল্টা কথা বলি, তাহলে কিন্তু ব্যাপারটা সেরকম পোক্ত হইল না। ব্যাপারটা পোক্ত করতে গেলে আমাকে যে কোনো বিষয়ে কথা বলতে হলেই ব্যাপারটা জেনে শুনে বুঝে কথা বলতে হবে। এই কারণে আর কি আমি সবসময় একই টপিক্সে থাকতে পারি না, বিভিন্ন টপিক্স নিয়ে কথা বলতে হয়। আর এক টপিক্স নিয়ে কথা ভাই কত বলা যায় বলেন, আপনারাই বলেন। আমি এখন যখন আসি, এখন আসি হচ্ছে গিয়ে রামপুরা রোডের সিগন্যালে, হাতিঝিল থেকে রামপুরা বেরিয়ে যাব। রামপুরা বেরোই, তারপরে আবার আসছি। আজকে রামপুরা রোডেও প্রচুর জ্যাম আছে, দেখলেই বোঝা যাচ্ছে যে কি পরিমাণে জ্যামটা রাস্তায় আজকে। সামনে দিয়ে একটা কাটা থাকার কথা, ওই যে কাটাটা, কিন্তু পিছনেও একটা কাটা গেল, ওই কাটাটা মিস করে ফেলছি। যাই হোক, আমি ইউটার্নটা নিয়ে ফেলছি যে কোনো ওয়েতে, যে কোনোভাবে। রাস্তায় জ্যামের যে অবস্থা, এই অবস্থায় যদি ভিডিও করতে যাই তাহলে আমার মেমোরিও শেষ হয়ে যাবে, আমার ক্যামেরার ব্যাটারিও শেষ হয়ে যাবে। প্রচুর একটা বাজে অবস্থা রাস্তায় জ্যামের। এই জ্যাম কাটাই টাটায় ঠেলে ঠেলে আফতাবনগর আমার ঢুকতেই হবে, কিছু করার নেই। আফতাবনগর ঢুকে দেন আপনাদের সাথে আসছি। তো এখন যখন ভিডিও শ্যুট হচ্ছে, আমি আছি জহুরুল ইসলাম সিটি আফতাবনগর গেটে। এখান থেকে চলে যাব হচ্ছে গিয়ে অফিসের দিকে। আমার হাতের বাঁ সাইডে টিএস ইউনিভার্সিটি, এখানেও দেখি জ্যাম। বুঝলাম না রে ভাই, এত জ্যাম কেন? কই যাও? এদিক দিয়ে যাও। কোন কোনায় যাইবা? যে কোনায় যাও ওদিক দিয়ে ঘুরে আসো, ওদিক দিয়ে ঘুরে আসো, যাও। কই যাও? ওদিক দিয়ে যাও। এই ভাই, আপনি শিক্ষিত না? আপনি কোন ভার্সিটির? এখানেরই। আপনার ভার্সিটির সামনে আপনি জ্যাম নিজে জ্যাম লাগাই দিচ্ছেন। এই কই যাও? ঘুরে যাও। ভাই কিছু মনে করেন না, আমাদের একটু নিজেদের একটু জ্ঞানের অভাব আছে। সবাই যাতে নিজে ভালো হইলে সবাই ভালো হয়ে যাবে ভাই। আমি যে কয়জনরে পারি সেই কয়জনরে করুম। জ্যামে মাথা মুথা নষ্ট হয়ে গেছে ভাই, সরি। যাই হোক, যা যতটুকু দেখছেন বা যদিও দেখেন দেখে থাকেন তার জন্য সরি। আমি আসলে এরকমটা করাটা আমার উচিত হয় নাই, তারপরেও ভাই কিছু করার নেই। যদি নিজে ঠিক থাকি তাহলে সব ঠিক হয়ে যাবে, আর যদি নিজে খারাপ থাকি তাহলে সব কিছুই এরকম উল্টাপাল্টা বেলাইনে চলাফেরা করবে। এটাই হচ্ছে গিয়ে অবস্থা। যাই হোক, আমি এখন আফতাবনগর গেটে চলে আসছি, আফতাবনগরের ভিতরে চলে আসছি, সামনেই আমার অফিস। আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। যদি ভিডিওতে কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পোপোর সাথে থাকবেন এবং পোপোকে দেখতে থাকবেন। Tata, bye bye.